আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাইতেছেন এই যে আমার পাইপ দিয়ে পানি পড়তেছে। এই যে এরকম সমস্যার সম্মুখীন আমরা অনেকেই হই। এই দেখেন এদিক দিয়ে পানি পড়তেছে, এই যে পানি বের হচ্ছে। হ্যাঁ, যদি এরকম হয় তাহলে আমি এটা এই সমস্যাটা সমাধান কিভাবে করব। আমরা যারা পাইপ ব্যবহার করি অনেকেই জানি না, আমরা এখন দেখব ইনশাল্লাহ কিভাবে এটা সমাধান করি ইনশাল্লাহ। আমরা কিভাবে এই পাইপটা ঠিক করে ফেলি, অর্থাৎ লত পাইপের মধ্যে এই যে আপনি দেখতে পাইতেছেন এই যে ছিদ্রটা দেখছেন না, এই ছিদ্র দিয়ে কিন্তু পানি বের হয়। এটার কারণে আমার অনেক পানি নষ্ট হয় এবং আপনাদের যারা অনেকে সেরকম সমস্যার সম্মুখীন হন তারা আমার ভিডিওটা দেখেন যে কীভাবে আমরা সেটা সমাধান করি। সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে এরকম কস্টিপ থাকে যেগুলোতে আমরা বিদ্যুতের কাজ করি। এই কস্টিপটাই মনে করেন আমরা এবার পেঁচিয়ে দিব ইনশাল্লাহ সুন্দরভাবে। এবার হাতে ধরে, হ্যাঁ এই দেখ, এবার হাতে ধরে বাস। এইভাবে আমরা এটা কস্টিপ দিব, কস্টিপ লাগিয়ে দিব ইনশাল্লাহ। কস্টিপটা লাগানোর পরে এবার একটু একটু ডলা দিয়ে দিব যেন এটা পুরোপুরিভাবে ফিটিং হয়ে যায়, যেন পানি কোনোভাবে লিক করতে না পারে। এরকমভাবে লাগাই দিয়ে লাগিয়ে দিলে আর এটা সমস্যা হয় না। আমরা এখন দেখব যে এটা মোটর ছাড়বো, মোটর মোটর ছাড়ার পর দেখবো এখানে লিক করে কিনা। এই দেখেন ভাই, আমরা যে কস্টিপ লাগিয়েছি সে জায়গাটিতে কোনো পানি বের হইতেছে না, মোটরে পানি উঠতেছে, কিন্তু যে জায়গাটার মধ্যে আমরা যে জায়গাটা লিক হয়েছিল সে জায়গাটা থেকে আর এখন আর পানি পড়ে না। হ্যালো গাইস, আপনার যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং যদি আপনাদের কাছে মনে হয় আমাদের চ্যানেলটি চ্যানেলটির এই ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারছেন, আশা করবেন ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।